শালা শালা বলতে গেল শালা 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 বারো। হ্যাঁ এটা আমি ওকে ভালোবাসি,
কাকে ভালোবাসি?
আমি ওকে ভালোবাসি, আমি বিয়ে করবো।
হাট হাট শালা, হাট। কি কি হাট হাট। কার ভাত খাবে না? হ্যাঁ,
আমি আমি ওকে ভালোবাসি,
गजब बेइज्जती है।
কাকে ভালোবাসছো?
তোমার বিয়ের আগে থেকে ওকে ভালোবাসি।
हरामी हो बेटा।
দেখো,
তোমার শুনো শুনো, তোমার তোমার যেটা মেয়ে টুম্পা
এরা কারা, কোত্থেকে এলো?
নাই, ওই টুম্পাটা কার জামা কহ তো, ওই টুম্পাটা কার জামা যে?
হ্যাঁ, শোনা, কার জন্মাজি?
আমার এই সোনার জন্য।
रुको जरा, सबर करो।
ও শোনা, I love you.
বলো। I love you.
জানো তোমার আগের ভাতা থেকে আমি তোমাকে খুব মজা দেবো,
আমি তোমাকে খুব সত্যি শোনা, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমার ছাড়া বাঁচতে পারবো না জানো।
সত্যি জানো তোমাকে খুব ভালোবাসি আমিও। দেখো দেখো যে আপেল দেখো, আপেল দেখো।
এই এটা আপনার ভালো লেবুটা না, লেবু আমি খুব খেতে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি না ছোট থেকেই আমাকে আমার বর লেবু খাওয়ায়।
ও তাই, সত্যি জানো আমি না তোমাকে যখন আমি যখন তোমাকে বিয়ে করবো না, বিয়ের পরে এই আপেলের জুস খিলাবো, জুস শুধু, তোমাকে ভাত খিলাবো না কোনোদিনও, সত্যি।
I love you শোনা, আমি তোমাকে খুব ভালোবাসি।
হ্যাঁ সত্যি জানো, চলো চলো আমরা চলো বাড়ি চলো, চলো আমাদের বাড়ি চলো।
জানো, চলো আমি পারলেই যাই তোমাকে আমি, হ্যাঁ দুজনে মিলে, হ্যাঁ।
হ্যাঁ চলো ঠিক আছে।
এই
কি হয়েছে কি হয়েছে?
এটা কে?
এটা আমার বউ, আমি ওকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি।
কে ভালোবাসে? কে? এটা আমার স্ত্রী।
তোমার স্ত্রী, তোমার স্ত্রী বলতে কি হলো?
হ্যাঁ, কে?
আমি ওকে ভালোবাসি, আমি ভালোবাসি।
কে বলে ভালোবাসি? আমি কে? ওই শালি, আমি কে? কে আমি? হ্যাঁ,
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
এত ভালোবেসেছি আর তুই আমাকে ছেড়ে তুই ওকে ধরলি। হ্যাঁ, কাকে ছেড়ে বাঁচবি?
না, আমি ওকে ছাড়া বাঁচবো না, আমি খুব ভালোবাসি, ওকে ছাড়া বাঁচবো না।
ওকে ছেড়ে বাঁচবি না? তাহলে আমার তুই ভুলে যাবি। হ্যাঁ, তো কত জায়গা আমি সোনামণি লেবার আনছি, তোকে আমি পার্কে করে লেবার আনছি, ই করে বাড়াচ্ছি, তো তোকে বিয়ে করবে না। চল হাঁটছে, চল আয়, চল হাঁটছে, চল।
শুনো শুনো শুনো, তুমি কদিন ভালোবাসো?
না না, আমি এই পাঁচ বছরটা ভালোবাসি আমি ওকে।
হ্যাঁ, তোমার বিয়ের আগে তোমার সাথে যখন বিয়ে হয় না, তার আগে থেকে আমি ওকে ভালোবাসি।
समझ रहे हो आप? समझ रहे हो?
ভালোবাসছো?
তোমার বিয়ের আগে থেকে ওকে ভালোবাসি।
দেখো,
তোমার শুনো শুনো, তোমার তোমার যেটা মেয়ে টুম্পা নাই, ওই টুম্পাটা কার জামা কহ তো, ওই টুম্পাটা কার জামা যে?
হ্যাঁ, শোনা, কার জন্মাজি?
আমার এই সোনার জন্য।
তাহলে আমি তাহলে তাহলে কি এমনি তাহলে তোমাকে থেকেছি আমি? হ্যাঁ, চলো চলো আমার সাথে চলো চলো।
এই টুম্পাটা কেন আমি দেখছি, হ্যাঁ, আর তোমার যেটা আর একটা যেটা বাচ্চা হয়তো না, ওইটাও কার কহ আমাকে?
হ্যাঁ হ্যাঁ, কার
কার এটা? কটা কার সব কটা কয়ে দাও খুলে, কার এটা?
তোমার।
আমার। তাহলে বুঝতে পারলে কার ওটা?
তোরা দুজনা কতদিন ধরে ভালোবাসিস?
বিয়ের এক বছর আগে থেকে।
এক বছর।
चीटिंग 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 करता है तू।
হ্যাঁ,
তোরা তোরা খুব মানে আমার সাথে আর যাবি না, ওর সাথে তুই সংসার করবি নাকি? হ্যাঁ, তোকে আমি কত জায়গা আদর করে বেড়ালাম। চল চল, না না যাবো, চলো চলো চলো, হাসছে, চলো চলো না, শোনা, তোমরা অদ্ভুত থেকে তোমরা কুমারগঞ্জ চলে এসছো ঘুরতে।
আমি শুনে খুব ভালোবাসি। না না, আমি আগে খুব ভালোবাসি। না, আমি খুব ভালোবাসি আগে। না না না, তোমার আগে তুমি।
এই বারো ভাতা দি চল, এই বারো ভাতা নাই, এই বারো ভাতা নাই।
তুমি যা। এই শালা, শালা, তোরা বলতে গেলাম। শালা, এই শালা, শালা বারো। হ্যাঁ? এটা, আমি ওকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি, আমি বিয়ে করবো।
কাকে ভালোবাসি? হাট হাট শালা, হাট। লেখি লেখি, হাট হাট। কার ভাত খাবে না? হ্যাঁ হ্যাঁ,
আমি ওকে ভালোবাসি তো। এ শুন, শুন না, শুন না, কথা শুন না। আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করবো।
কাকে ভালোবাসি? আমি তাহলে কি, আমি তাহলে কি?
এ, তোমার বিয়ে, আমি ওকে বি- তোমার বিয়ের আগে আমি আমি ওকে দুটো বাচ্চা দেখি,
হ্যাঁ কি? হ্যাঁ,
ওই বোকাচোদা কয় কি?
দুটো বাচ্চা আমি দেখি।
আমি তাহলে মরে যাবো, আমি মরে যাবো তোমাকে না পেলে।
যা মরে যা, মরে যা, ভাই, মরে যা, চল
চলো না, চলো। ও সখী না, চলো।
মরে যা,
আমি যাবো না।
আমি তোর কিসের অভাব দিয়েছি?
চল ব্যাট।
Bye bye, tata, good bye, गया।